হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা? আমি অনেক দিন পরে আজকে আবার একটা ডেইলি ভ্লগ নিয়ে চলে এসেছি। অনেক দিন ধরে ভাবছিলাম একটা ভ্লগ তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু ওই যে কুড়েমি আর অলসতার কারণে আমার শ্যুট করা হয় না, আর শ্যুট করা হলেও সেটা এডিট করে তোমাদের সাথে শেয়ার করা হয় না। সো গুড মর্নিং। আর ঘুম থেকে উঠে আমার সর্বপ্রথম কাজ হলো জানালাটা খোলা। আরে দাঁড়াও দাঁড়াও, প্রতিদিন কিন্তু আমি জানালা একদমই খুলি না, প্রতিদিন মাই খোলে, কারণ আমার ঘুম থেকে উঠতে উঠতে প্রায় ওই এগারোটা সাড়ে এগারোটার মতো বেজে যায়। আর এখন যেহেতু উইন্টার, উইন্টারে স্কিন কেয়ার মাস্ট। আর সকালবেলা ফ্রেশ হয়ে আমি একদম রো স্কিনের মধ্যে এই skin one zero zero four central সিরামটা use করি, যেটা স্কিনটাকে সারাটা দিন অনেক হাইড্রেটেড রাখে। বিশেষ করে যাদের আমার মতো অয়েলি স্কিন, তাদের তো সিরাম ছাড়া জীবন একদম তেজপাতার মতো। তারপর আমি একটা ডে ক্রিম লাগিয়ে নিয়েছি, যেটা একদম ময়শ্চারাইজারের কাজ করে। সো এই তো, তারপরে চলে এলাম ব্রেকফাস্ট করতে। আর ব্রেকফাস্ট করেই আমি চলে গেলাম স্নানে। তখন ঘড়িতে প্রায় বারোটার মতো বাজে। আজকে আমি তাড়াতাড়ি স্নান করে নিয়েছি, কারণ আজকে একটু বাইরে বেরোবো, আমার কয়েকটা কাজ আছে। তার জন্য ভাবলাম একদম ফ্রেশ হয়ে বাসা থেকে বের হই। আর এখন যেহেতু উইন্টার টাইম, একদম বেলা হয়ে গেলে আর স্নান করতে ইচ্ছেই করে না একদম। তার জন্য আমার মনে হয় সকাল সকাল একটু কষ্ট হলেও স্নানটা করে নিলে মানে পরে সারাদিন আর অলস লাগে না। আমার তো উইন্টার টাইমে যদি বারোটার মধ্যে স্নান না হয় তাহলে একটা কোনো মতে বেজে গেলে আর কোনোভাবেই স্নান করতে ইচ্ছে করে না। তো যাই হোক, স্নান টান করে চুল টুল শুকানো শেষ আমার। এবার চট করে আমি রেডি হয়ে যাব। সো এই তো পাঁচ মিনিটের মধ্যে আমি রেডিও হয়ে গেলাম, এবার বেরিয়ে যাব। কিন্তু বেরোনোর আগেই দেখলাম বাবু সাইডে বসেছে এতগুলো বড়ই নিয়ে ভর্তা করার জন্য। আর বড়ই ভর্তা দেখলে কি আর বাইরে বেরোতে মন চায়? তার জন্য আমি পাঁচ মিনিট ওয়েট করে গেলাম যে ভর্তাটা খেয়ে তারপরেই বেরোবো। সো এই যে দেখো, দেখতে কতটা ইয়াম্মি লাগছে, আমার তো এখনও আবার জিভে জল চলে আসছে। সো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে এবার বেরিয়ে যাব। আর আমি খুব একা যেহেতু একটু বাইরে বেরোই না, মানে আমার ভালো লাগে না একা একা বেরোতে, তার জন্য বোনকে আধা ঘন্টা তেল মেরেছি যে চল আমার সাথে একটু, আমি একটু ব্যাংকে যাব। সো সেই ব্যাংকের কথা শুনেই যে না অনেক টাইম লাগবে, আমি বললাম না দশ মিনিটে হয়ে যাবে। তারপর এই ছয় নয় বুঝিয়ে ওকে নিয়ে চলে এলাম। আর স্নান করে এসে বাইরে বেরিয়ে এত সুন্দর একটা রোদ দেখে আমার তো আরও ভাল লাগছিল। শীতের বেলাগুলোতে যখন বাইরে বেরোলে রোদ গায়ে পড়ে এত আরাম আরাম ফিল হয়। সো যাই হোক, আমার বাসা থেকে ব্যাংক মোটামুটি দুই থেকে তিন মিনিটের রাস্তা, কিন্তু এই মহিলা হেঁটে যাবে না, ওনার জন্য রিক্সা নিতে হবে। তো এখান থেকে এখানে আমি রিক্সা নিলাম, কিছু তো করার নাই। তারপর ব্যাংকে অনেকক্ষণ টাইম লেগেছে, যদিও ওকে দশ মিনিট বলে এসেছিলাম, কিন্তু প্রায় পনেরো বিশ মিনিটের মতো টাইম লেগেছে। তারপর সব কিছু শেষ করে এখন এখান থেকে বেরিয়ে যাব। আর আরেকটা কথা কি জানো তো, আজকে আমি যা যা কিনবো সব নিজের টাকায় কিনবো। আর নিজের উপার্জনের টাকা দিয়ে কিছু কেনার মজাই আলাদা, তাই না? হোক এটা পাঁচ হাজার টাকার জিনিস, হোক এটা পঞ্চাশ হাজার টাকার জিনিস। যাই হোক, ব্যাংক থেকে বেরিয়ে অনুকে নিয়ে এবার সোজা চলে যাব আমাদের শপে, মানে হচ্ছে স্বপ্ন জুয়েলার্সে। তো এখানে এসেছি, এসে বাবু কিছু কালেকশন দেখাচ্ছিল, তো আমি কালেকশনগুলো দেখছিলাম। আর প্রত্যেকটা আংটির মধ্যে আমার এই রিংটা অনেক পছন্দ হয়েছিল, এটা অনেক প্রিটি ছিল।
সো যাই হোক, তারপর একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে সব কিছু খাওয়া দাওয়া শেষ করে, শুধু কোল্ড ড্রিঙ্কস আমরা অনেক কিছুই খেয়েছিলাম, বাকি ক্লিপগুলো আর নেওয়া হয়নি। সো এখান থেকে বেরিয়ে আমরা একটু চলে যাব, আমার কিছু প্রোডাক্টস কিনতে হবে। সো সব কিছু একদম কসমেটিক্সও শেষের পথে, তার জন্য ভাবলাম একবার বেরিয়েছি যেহেতু কিনে নিয়ে চলে যাই। আর যা যা লাগবে একে একে দেখে দেখে সব কিছু কিনে নিলাম। একটা কথা কি জানো, নিজের উপার্জনের টাকা দিয়ে নিজের জন্য কিছু কিনতে কতটা যে ভালো লাগে, মানে আমি তো এটা খুব বেশি এনজয় করি। মানে আমার নিজের টাকা আমি নিজে ইনকাম করব, যা লাগবে আমি নিজের সামর্থ্য অনুযায়ী সব কিছু কিনবো, হোক সেটা পাঁচ টাকা কিংবা সেটা দশ টাকা। তখন যে ভিতরে কী পরিমাণ সেলফ স্যাটিসফ্যাকশনটা কাজ করে এটা ভাষায় বলে বোঝানোর মতো না। তারপরে এই তো এখন চলে যাব বাসায়। তার আগে বনুকে বলছিলাম এখন হেঁটে যাওয়ার জন্য, সো সে আর অমত করে নিয়ে হেঁটেই চলে এসেছে। বাসায় এসে ফ্রেশ ট্রেশ হয়ে দুপুরে খাওয়াটা শেষ করে নিয়েছি। সেটা আর আমি ভুলেই গেছি ক্যাপচার করতে, তার জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। সো লাস্টের পার্টটাই তোমরা দেখে নাও। আর খাওয়ার পরে আমার একটু আচার না খেলে তো ভালোই লাগে না, তো ফ্রিজ খুলে আমি পুরো উল্টাপাল্টা তন্ন তন্ন করে ফেলছিলাম আচার খুঁজে। আর এই যে অনেক আগের আমের আচার অবশিষ্ট একটু রয়ে গিয়েছিল, সো এটাই নিয়ে আমি আপাতত আমার আচার খাওয়ার ক্রেভিংসটা কন্ট্রোল করেছি। তারপর খাওয়া দাওয়া শেষ করে একটু বসেছিলাম ভিডিও ফিডিওগুলো এডিট করতে। সো অনেকটা টাইম এখানে খেয়ে ফেলেছি। তারপর মনে হয়েছে না এখন একটু ঘুমাতে হবে, কারণ মা বলছিল বিকেলবেলাতে মামার বাসায় যেতে হবে। তো আমি ভাবলাম যাওয়ার আগে একটু ঘুমিয়ে নিই। আর তখন ঘড়িতে প্রায় পাঁচটার মতো বাজে। এখন কোনো কথা না বলে সোজা একটা ঘুম দেবো, ঘুম থেকে উঠে তারপর ওদের বাসায় যাব। ঘুম থেকে উঠে আমার ক্ষুধার্ত আত্মা জেগে উঠেছিল, আর আমি আমার ক্ষুধার্ত আত্মাকে শান্তি দেওয়ার জন্য নাচোস নিয়ে বসেছিলাম। সো গল্প করতে করতে নাচোসের প্যাকেট তো ফিনিশ। আর এবার রেডি ফেডি হয়ে তারপর একসাথে সবাই মিলে চলে যাব মামার বাসায়। আর আজকে যেহেতু বাইরে ঠান্ডা একদম নেই বললেই চলে, তার জন্য আমি কনফিউজ ছিলাম আমি কি সোয়েটার পরবো, সবাই কি এটা ভালো চোখে দেখবে, মানে আমাকে নিয়ে কেউ হাসাহাসি করবে না তো। তারপর বোন বলছিল যে ভাই এই গরমের মধ্যে কোন পাগল সোয়েটার পরবে, এভাবেই এমনিতেই চলো। তারপরে তো আমি এভাবে এমনিতেই বেরিয়ে গেছি। অ্যান্ড ইয়েস, রাস্তায় বেরিয়ে দেখেছি একটা কেউ সোয়েটার পরেনি। যদি আমি পরে বেরোইতাম হয়তো অদ্ভুত সেই আশ্চর্যময় প্রাণীটা আমিই হতাম। যাই হোক, তারপর রিক্সা টিক্সা নিয়ে চলে যাচ্ছি এখন। আর দেখো বাহিরে দেখে মনে হচ্ছে না একদম উইন্টার চলে যাচ্ছে চলে যাচ্ছে, কারণ রাস্তায় একদম কোনো কুয়াশা নেই। তারপর পাঁচ মিনিটের মধ্যেই চলে আসলাম মামার বাসায়। আর এদিকে টমির ছানাগুলোকে আমি একটু হাই করতে এসেছিলাম। তারপর ঘরে এসে দেখলাম মামি এদিকে আমাদের জন্য সিঙ্গারা বানাচ্ছে। তারপর এই যে কচি কাঁচা সবগুলোরে নিয়ে একটু বসলাম হন্ডগোল করার জন্য। আর এইটা আসার পর থেকে এটার এই সাইকেলটা নিয়ে কী পরিমাণ যে দুষ্টামি করছে, কী পরিমাণ যে ভাঙচুর করছে, এক একটা চাক্কা বারবার ভাঙছে আবার নিজে নিজেই লাগাচ্ছে।
প্রথম ছোঁয়া নাও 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 দু চোখ ভরে নাও।
অনেকটা সময় কেটে গিয়েছে, আমরা অনেক গল্প করেছি, শয়তানি করেছি, টিভি দেখেছি, মানে অনেক কিছু করেছি। তারপর এখন প্রায় ঘড়িতে আটটার মতো বাজে, আর বেশি রাত করা যাবে না। দিদাকে টাটা করে এবার আমরা বাসায় চলে যাব। তার আগে দেখো, যাওয়ার আগেও এদের শয়তানি শেষ হচ্ছে না। তারপর আমি ওদেরকে বলছিলাম চল ক্যামেরাতে সবাই একটু টাটা করে দে। সো এই যে দেখো এটা টাটা করার নমুনা। সো যাই হোক, তারপর আমরা রাস্তায় বেরিয়ে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, একটা রিক্সাও ছিল না। যেহেতু রমজান মাস, এখন এই টাইমটা তো সবাই ইফতার টিফতার করে একটু রেস্ট ফেস্ট নিবে, তারপর বেরোবে, তার জন্য আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে অবশেষে একটা রিক্সা পেয়েছি। তারপর এই যে রিক্সা নিয়ে সোজা চলে এসেছি বাসায়। আর বাসায় এসে আমি দেখলাম বাবু পেয়ারা মাখা বানিয়েছিল, আর এক বাটি পেয়ারা মাখা নিয়ে বসেছিলাম খাওয়ার জন্য, যেটা আমার খুবই ফেভারিট। মানে পেয়ারা মাখা দেখলেই আমি পাগল হয়ে যাই খাওয়ার জন্য। শুধু পেয়ারা বলে নয়, যে কোনো মাখাই আমি প্রচণ্ড পছন্দ করি। তার জন্য ঘরে যখন কোনো টক কিছু থাকে না, শুধু শুধু লেবু মাখিয়ে আমি খাই ভাই, লিটারেলি এতটা ক্রেজি লাভার আমি টকের। সো চলো মজা করে খেতে খেতে আজকের ভিডিওটা আমি এতটুকুই শেষ করে দিচ্ছি। So that's all of for today. Tata everyone, bye.